আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Soumik, force of machineering পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। হ্যালো ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা নিয়ে আসলাম কম্বাইন্ড ঘাস কাটা এবং ভুসি মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একই সাথে ঘাস কাটার মেশিন এবং ভুসি মেশিন সেট করা আছে। খামারি ব্যক্তিরা এই মেশিনটি ব্যবহার করে আপনারা একই সাথে ঘাস ও ভুসি তৈরি করতে পারবেন। খামারি ভাইরা, আপনারা খুবই অল্প সময়ের মধ্যে এই মেশিন দিয়ে ঘাস কাটতে পারবেন এবং তার পাশাপাশি আপনারা ভুসিও তৈরি করতে পারবেন। আসেন এখন আপনাদেরকে দেখাই এই মেশিনে কী কী পার্টসপাতি ব্যবহার করা হয়েছে, দেখতে থাকুন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে চারটি ব্লেড অ্যাডজাস্ট করা রয়েছে, ব্লেডগুলো অনেক বড়। এখানে দুটি রোলার আছে যার মাধ্যমে খড় বা ঘাস দ্রুত টেনে কেটে আউটপুট করে দেয়। এবং এর সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটি ভুসি মেশিন সেট করা আছে। এখানে আপনারা গম থেকে ভুসি তৈরি করতে পারবেন এবং আপনাদের খামারের চাহিদা মেটাতে পারবেন। ইচ্ছা করলে আপনারা বাড়তি ভুসি বিক্রি করে আয়ও করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি 3.5 গোড়া মোটর ব্যবহার করা হয়েছে। তার পাশাপাশি এখানে একটি অটোপুলি ব্যবহার করা হয়েছে যাতে আপনাদের অনেক সুবিধা থাকবে। যখন আপনারা ঘাস কাটা মেশিন চালাবেন তখন অটোপুলিটা এদিকে করে লক করে দিয়ে দিবেন। তারপর যখন ভুসি মেশিন চালাবেন তখন অটোপুলিটা ওইদিকে দিয়ে লক করে দিয়ে দিবেন। আপনাদের মেশিনটা খোলামেলা করতে হবে না, এতে আপনারা খুব সহজেই এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, মেশিনটা ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা আপনি চাইলে আমাদের ঠিকানায় এসে মেশিনটা ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে চুয়াডাঙ্গা, হাতিকাটা, চুয়াডাঙ্গা।